Guys, welcome back to my channel. ব্যাকগ্রাউন্ডটা এখনো ঠিক করে হয়নি। Hello guys, welcome back to my channel. এর আগের ব্লগটা তোমরা দেখেছো, আজকের ব্লগটা যাচ্ছে আমাদের স্কুলের প্রোগ্রাম নিয়ে। তো স্কুলে আজকে না, কালকে আছে আগমনী উৎসব। তো আজকে আমরা সব ডেকোরেশন করেছি, প্লাস রিহার্সাল, লাস্ট রিহার্সাল, যেটা আমরা 3 সপ্তাহ ধরে করছি, বল? 3 সপ্তাহ ধরে আমরা সবাইকে প্র্যাকটিস করিয়েছি। আজকে সেটা লাস্ট, সেটা দেখাবো তোমাদের। আর সাথে কালকেরটা একসাথে হবে, আজকে কালকে দুটো মিলিয়ে। তো ডেকোরেশনটা দেখো, এই যে ডেকোরেশন, দাঁড়া, এটা মানে এটা পেছনটা ব্যাকগ্রাউন্ডটা এখনো ঠিক করে হয়নি। আর এখানে নাচটা হবে, এটা আমাদের হল রুম। চলো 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 চলো, জুতো খুলে আয়, পরিষ্কার করেছি দেখ, এটা হলো সবাই, এটা পেছনে আছে।
জুতো খুলে।
আমরা এখানে টিফিন খাচ্ছিলাম। আর এই যে দরজা দে, যা যারা করছে তারপর দরজা দিয়ে দে।
তো that is our secret.
এটা আমাদের সিক্রেট পারফরমেন্স। এরা আছে সবাই। মাকে বলেছিলাম এই টিফিন দিতে, যাতে আমরা দুজন রাক্ষসী খেতে খেয়ে পেট ভরাতে পারি। 4:30 অবধি থাকতে হবে, প্রচুর কাজ আছে, প্রচুর রিহার্সাল আছে। আমি নিজে গান প্র্যাকটিস করাবো, ও করাবে নাচ, দেখাতে হবে। আর এই যে এখানে শুরু হয়েছে কলকা।
সো এখন আমাদের ম্যামও এসে গেছে, বসে গেছে ওখানে। তোমাদের ব্লগার তনুশ্রী সাহা দাঁড়িয়ে, জানে না যে আমি এখন ব্লগ বানাচ্ছি। সো আর আমি অবভিয়াসলি ওনার বন্ধু, যেটা আগে হয়তো তুমি ব্লগে দেখে, তোমরা সব দেখে থাকতে পারো, তবু আমি নিজের মুখটা দেখিয়ে দিচ্ছি।
So as you can see যে আমি জানিও না ও ভিডিও করেছে সিফা। তো এরপরে ওরা সব কলকা করা আমি ভিডিওটা একটু করলাম। দেন সিফা করাচ্ছিল নাচের প্র্যাকটিস, লাস্ট রিহার্সাল, মানে এটা লাস্ট না, এরপরে কয়েকবার হয়েছে, বাট আজকে তো লাস্ট রিহার্সাল। দেন আমি করছিলাম ওদিকে ম্যামের সাথে একটু প্র্যাকটিস, যাতে একটু ভালো হয় ঠিক করে আমার গানেটা। তারপরে এরা এখানে ফোন নিয়ে কী করছিল আমি কিছুই জানি না, ফোন আমার কাছে ছিল না।
হ্যালো, রিহার্সাল কমপ্লিট, এবার কালকের পালা, দেখি তোরা কি করিস।
গুড মর্নিং, এখন সকাল 9টা, 8:45 বাজে। আমার স্নান হয়ে গেছে, এবার আমি রেডি হব, শাড়ি পরবো, শাড়ি পরতে যাবো নিচে কাকির কাছে। তো রেডি হয়ে তাড়াতাড়ি আমাকে 10টার সময় বেরিয়ে যেতে হবে, কারণ ওখানে গিয়ে আবার সাজানো আছে, ওদেরকে সাজাতে হবে। কয়েকজন আছে যারা শাড়ি পরবে এখানে, মানে স্কুলে গিয়ে, তো ওদেরকে সাজাবো। তারপরে দেখি কি হয়। আমার মাথায় প্রচণ্ড চিন্তা। এখানে আবার আমি ঘুম থেকে উঠে কয়েকটা পদ্ম ফুল বানাচ্ছিলাম, কারণ আসল পদ্মফুল, রিয়েল পদ্মফুল পাওয়া খুব মুশকিল হয়ে যাবে, ওই জন্য আমরা ক্রাফটের সাহায্যে পদ্মফুল বানিয়ে নিয়েছি। তো এবার চলো রেডি হই, তারপরে তাড়াতাড়ি বেরোই। আমি তো রেডি হয়ে গেছি, এবার যাব স্কুল, স্কুলে গিয়ে দেখা হচ্ছে, চলো।
তোমরা দেখতে পাচ্ছ আমি স্কুলে এসে গেছি। এখানে আমি রেডি করাও স্টার্ট করে দিয়েছি। মানে আমি এতটা পরিমাণে বিজি ছিলাম, এসে যে একটু ভিডিও করব সেটারও টাইম পাইনি আমি। তাও মানে একটুখানি ভিডিও যাতে করে দেখাতে পারি যে এরকম না সাজাচ্ছিলাম, তাই জন্য আমি কয়েকটা বোন ছিল সামনে, ওদেরকে বলেছিলাম একটু ভিডিও কর, না হলে আমার অসুবিধা হয়ে যাবে। তো এখানে আমি ওকে একটু টিকলিটা পরিয়ে দিচ্ছিলাম। দেন এই যে সব এখানে এক এক করে এদিক ওদিক করে সাজিয়ে দিচ্ছিলাম সবাইকে। একজনকে শাড়ি পরাচ্ছিলাম তো আর একজনকে চুল বাঁধছিলাম। এই করতে করতে টাইম চলে গেছে প্রচুর। মানে এই টাইমটায় প্রায় ফোর্থ পিরিয়ড অবধি আমরা এইসবই করেছি। তো মানে খাটাখাটনি করেছি ঠিকই, কিন্তু এটা যেন সফল হয় এটাই, আর কিছুই না। আর এখানে দেখো আমি এখানে কালীকে সাজাচ্ছি, মানে সাজানো কিছুই না, ফেব্রিক দিয়ে মুখে পুরো রং করে দিয়েছিলাম ভালো করে। তো পরে তোমরা দেখতে পাবে কিভাবে সাজিয়েছি। আর আমি আর সঞ্চয়িতা করছিলাম, ও 11-এ পড়ে, ও বোনই হয়, মানে ছোট আমার থেকে, জুনিয়র।
ভিডিও। শৈলপুত্রী, ওটা পরে ভালো করে দেখাবো। ব্রহ্মচারিণী, আচ্ছা, তারপরে ওদিকে আছে মহাগৌরী, আর আর একটা তাকা কুষ্মান্ডা, এদিকে আছে কাত্যায়নী আর সিদ্ধিদাত্রী, আর ওদিকে ওদিকে সব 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 স্কন্দমাতা, আর ওদিকে কালরাত্রি এখনো রেডি হয়নি ঠিক করে, রেডি হচ্ছে। আর আর একটা ওই দেখো, ও আছে চন্দ্রঘন্টা। আর আমি আছি এদিকে এক, এদের সব সাজানো নিয়ে, আরও আছে এদিকে। টাকা সিফা ইয়ার কি মারিস।
সবাই রেডি। আমি বলেছিলাম ওদেরকে যে তোরা হেঁটে আয়, আমি একটু ভিডিও করছি। দেখো এখানে সবাই রয়েছে, কয়েকজন বাদ রয়েছে I think, হ্যাঁ যাই হোক। তো মানে আমার এত ভালো লাগছে ওদেরকে দেখে, আমি কি বলবো। আর এখানে আমি হলে চলে এসেছি, সব স্টুডেন্টসরা এসে বসে পড়েছে। আর এই যে ব্যাকগ্রাউন্ডটা, এটা ফাইনাল, এটা তোমাদের আগের দিন দেখাইনি, এখন দেখাচ্ছি। খুব সুন্দর হয়েছে, সব বোনেরা মিলেই করেছে, আমরা তো করেইছি, আর বাদবাকি চোখ এগুলো সব বোনেরা মিলে করেছে। এত চাপ নেওয়া যায় না। আর এই যে আমাদের একটা হাসির কাণ্ড হয়ে গেছে, এরা বলছে আমাকে আমার ভিডিও নাও, আর এরা যখনই ভিডিও স্টার্ট করেছে এরা এরকম নাটক করছে। যাই হোক, এদের কথা বাদ দাও, এরা এরকমই। তো এই যে আমার একান্ত সঙ্গী স্কুলের,
মানে ফ্রেন্ড, বেস্ট ফ্রেন্ড। তারপরে শুরু হলো পারফরমেন্স। এখানে বড়দি গান দিয়ে শুরু করলো, দেন আমাদের গানটা হলো। আমি আর বেশি ভিডিও করিনি, আর গান তো শোনাতে পারবো না, কপিরাইট মেরে দেবে, একদম কপিরাইট, কোনো কথা হবে না, সোজা কপিরাইট মেরে দেবে। তারপর আমার ফোন নিয়ে এখানে সিফা চলে এসেছিলো এদিকে, আর এরা যে এখানে কি করছিল ভগবান জানে, আমি কিচ্ছু জানি না, আমার কাছে ফোন ছিল না, আমি ওখানে ছিলাম। তারপরে এখানে মধুমিতাদি করছিল একটা কি মুখে একটা বাজায় না, আমার ঠিক মনে পড়ছে না এখনই, মানে যখনকারটা তখন মনে পড়ে না বলে না, ওটাই আর কি। যাই হোক, তো আমার আর একটা গান ছিল, ওই গানটা করার পরে আমরা একটুখানি নাটক করছিলাম। আর এখানে চলে এসেছিলো আমাদের নবদুর্গা, মানে ওদেরকে ফার্স্টে আনিনি সামনে, সবার শেষে এনেছি। তো এই যে একদম শো স্টপার যেহেতু এরা ছিল, তাই জন্য এদের সবার শেষে এনেছি। তারপরে আমার আর একটা গান ছিল, ওই গানটা করার পরেই এদের স্টার্ট হবে, সেই জন্য ওরকমভাবে ওদের দাঁড় করানো হয়েছে। তো এই যে ওরা সবাই চলে এসছে, এই যে নবদুর্গা, মানে ম্যাম ওদের এক এক করে ডেকেছে, আমি আর অত ভিডিও করিনি, তাই জন্য অল্প করে ইয়ে করে নিয়েছে যাতে তোমাদের অসুবিধা না হয়, বেশি ভিডিও করলে মানে দিলে অসুবিধা হয়ে যায়, মানে দেখতে কেমন লাগবে তাই জন্য। তারপরে ওদের নাচটা শুরু হলো, এত ভালো লেগেছে সবার, মানে আমার মানে প্রথমে যখন রিহার্সাল হচ্ছিলো তখনও, প্রথমবার যখন দেখেছিলাম তখনও গায়ে কাটা দিয়েছিল, এখনও এই টাইমটা আমার প্রচণ্ড গায়ে কাটা দিয়েছে। তো সবার খুব ভালো লেগেছে, সব ম্যামদের, সবার মানে সব বোনেদের এত চিল্লেছে ওরা, মানে ওরা চিল্লেছে মানে আমাদের, আমার আর সিফার বেশি বেশি খুশি হচ্ছে। তো এখানে ফাংশন শেষ, প্রোগ্রাম শেষ, এখানে সব গোছগাছ হচ্ছিলো। আমি বসেছিলাম এখানে, ভাবছিলাম যে কোথায় যাওয়া যায়, কোথায় যাওয়া যায়, একটা সাডেনলি প্ল্যান ভাবছিলাম যে যাবো যাবো যাবো, তারপরে মন বলল ত্রিবেণী চলো। মানে আমরা সবাই মিলে গেলাম, কয়েকজন বোনরাই সবাই, আমি সবচেয়ে বড় ছিলাম এখানে, কয়েকজন, তিনজন নাইনের ছিল, একজন 11, একজন 12, মানে আমি 12। তো এখান থেকে ত্রিবেণীতে গেলাম, মিও আমোরে, ওখানে সবাইকে আমি ট্রিট দিলাম, বার্থডে ট্রিট, বার্থডে গেল সেই জন্য ট্রিট দিলাম। তো ওরা সবাই খেলো, আর আমি এখানে দাঁড়িয়েছিলাম, আমিও খেয়েছি, খাইনি বলবো না, মানে খেয়েছি। যাই হোক, তো এখান থেকে আমি চলে গেলাম, আমি একা একা বাড়ি এসেছি, আর ওরা গেছে অন্য অটোতে, মানে ওদের অন্য জায়গায়, আমাদের অন্য জায়গায়।
গাইজ, আমি বাড়ি চলে এসেছি, এখনও শাড়ি ঠাড়ি কিচ্ছু ছাড়তে পারিনি, আমার ভাল লাগছে না আর। আর এর বলতে গেলে আজকের দিনটা খুব ভালো গেছে। আর আমার যেটা নিয়ে চিন্তা ছিল নাচটা আর পারফরমেন্সটা, সেটা খুব ভালো গেছে, খুব ভালো হয়েছে, সবাই খুব ভালো বলেছে, সব ম্যামেরা। তো আজকের মতো এতটাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর তোমরা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব, লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, এই তিনটে যেন করে দিও প্লিজ। এরপরে আরও ব্লগ আসবে, ঠিক আছে? বাই।